ভারতবর্ষের জাগিদার তোমাকে দেওয়া হয়নি। আজকে ক্ষমতার বলে দেশ দখল করেছো, গদিতে বসেছো বলে তুমি যা ইচ্ছে তাই বলবে তা নয়। জমিয়ত উলামায়ে হিন্দ দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, আমরা দেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছি, আন্দামান দ্বীপপুঞ্জের নিজের সুখ শান্তিকে হারিয়ে দিয়েছি, বিবিকে বিধবা করেছি। আমরা দেশ ভাগ করতে চাইনি। আমাদের জমিয়তের কর্মী মাওলানা আবুল কালাম আজাদ রহমাতুল্লাহ আলাইহি যখন ক্ষমতাসীন, তোমাদের মতো ক্ষমতাসীন কিছু লোক ক্ষমতার জন্য এদিকে পাকিস্তান ভাগ করে নিয়ে গেল, এদিকে তোমরা দেশ ভাগ করলে। আবুল কালাম আজাদ রহমাতুল্লাহ আলাইহি وقال رسول الله صلى الله عليه وسلم أفضل الجهاد كلمة حق عند سلطان جائر أو كما قال النبي صلى الله عليه وسلم। শ্রদ্ধেয় আজকে মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দের প্রকাশ্য সভার মাননীয় সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আমি প্রত্যেকের নাম ধরে বললে যা দু চার মিনিট সময় শেষ হয়ে যাবে। সকলকে শ্রেণীমতো সালাম শ্রদ্ধা জানিয়ে কিছু কথা আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা আমরা সবাই অধিকাংশ আলেম ওলামা যে পবিত্র আয়াতটা পাঠ করেছি, আপনার তার অর্থ বুঝতে পারছেন যে আল্লাহ তাআলা আল্লাহর বিধান রুজুকে তার রশিকে মজবুত করে ধরে রাখার জন্য বলছেন, ঐক্যের জন্য বলছেন। আর হাদিস যেটি পড়েছি আপনারা, আমরা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলেছেন আফজালুল জিহাদ, সবচাইতে উত্তম জিহাদ। আজকে লক্ষ্য করবেন সারা পৃথিবী জুড়েই জিহাদ বা সন্ত্রাস শব্দটি শোনা যায়। অন্যান্য জাতি গোষ্ঠী সংগঠন তারা যখন কোথাও সন্ত্রাস চালায় তাদের নাম অন্য কিছু দিয়ে দেওয়া হয়। মুসলিমদের মধ্যে মুসলিমধারী নাম নিয়ে কেউ বা কারা যখন কিছু বলে তখন ইসলামী সন্ত্রাসবাদ বলা হয়। জিহাদ আর সন্ত্রাসকে গুলিয়ে এক করে দেওয়া হয়। জিহাদ আর সন্ত্রাস দুটো এক হতে পারে না। সন্ত্রাস আলাদা, জিহাদ আলাদা। আল্লাহ রাসূল বলেন আফজালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। সবচাইতে উত্তম জিহাদ হচ্ছে অত্যাচারী শাসকের বিরুদ্ধে কথা বলা। বন্ধুবর, আজকে আপনারা আমরা ভগবানগোলা প্রাণ কেন্দ্রে ভগবানগোলা হাই স্কুল ময়দানে আমরা উপস্থিত হয়েছি। আপনারা আমরা লক্ষ্য করেছি আমাদের এজেন্ডার মধ্যে এক নম্বর এজেন্ডা আছে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আলোচনা আছে, অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধি। আমার পূর্ববর্তী বক্তার মুখে শুনলেন ভারতবর্ষ স্বাধীনতার জন্য জমিয়তে ওলামায়ে হিন্দের কি অবদান, তারা কি অবদান রেখেছেন। তারা যদি আজকে মাঠে ময়দানে না নামতো, যদি স্বাধীনতার জন্য না নামতো, একশো নব্বই বছর দাসত্ব করে আমাদের শেষ হতো না। আমাদের জমিয়তে ওলামায়ে হিন্দের পূর্বসূরীরা স্বাধীনতার জন্য মাঠে না নামলে এই দেশ শাসন করতে আরো একশো বছর পিছিয়ে যেত। জমিয়তে ওলামায়ে হিন্দ সেদিন রাস্তায় নেমেছিল উনিশশো উনিশ সালে। যদিও জমিয়তে ওলামায়ে হিন্দের নাম হয়, কিন্তু জমিয়তে ওলামায়ে হিন্দ আঠারোশো তিন সালে রাস্তায় নেমেছিল। আপনারা আমরা জানি বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশিতে যখন যুদ্ধ যুদ্ধ খেলা হয়েছিল, যুদ্ধ যদি হতো তিন লক্ষ সৈন্যের কাছে লর্ড ক্লাইভের তিন হাজার সৈন্য কিছু পেরে উঠতে পারত না। তখন কিছু স্বার্থন্বেষী, কিছু গাদ্দার তাদের চক্রান্তে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিলেন। বিস্তারিত ইতিহাস বলার সময় নাই। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেশ দখল নিয়েছিল, দিল্লি থেকে রাজধানীকে পরিবর্তন করে ফোর্ট উইলিয়ামে নিয়ে আসা হলো। একদিন তারা বলেছিল পৃথিবী খোদার, দেশ মুঘলের, আইন চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির। তদানীন্তনকালে ভারতবর্ষের কৃতি সন্তান যিনি হচ্ছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই, আঠারোশো তিন সালে তিনি অনুধাবন করে একটা সংগঠন করেছেন, নাম দিয়েছেন তরিকায়ে মোহাম্মদিয়া। আঠারোশো তিন সাল থেকে পথ চলা শুরু। ব্রিটিশ বিরোধী আন্দোলন করে দেশকে স্বাধীন করতে হবে।
কারণ এই ব্রিটিশ যদি থেকে যায়, আজকে আপনি আমি ভগবানগোলার প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে আমরা আমাদের দেশের কথা বলতে পারছি, আমাদের জাতির কথা বলতে পারি, কিন্তু ব্রিটিশ এমন একটা আইন চালু করেছিল, আপনি আমি মনে করলেই মুখে দাঁড়িয়ে রেখে চলতে পারতাম না, আমি আমি মনে করলেও জানাজা পড়ার লোক থাকতো না, মাদ্রাসাগুলো গুড়িয়ে দিয়েছিল, শহীদ করেছিল, মুসলমান গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়ে জানাজাকে কাঁধে নিয়ে জানাজা পড়ার লোক খুঁজে পেত না, এমন ঘটেছিল। জানাজা না পড়েই মুসলমানদেরকে দাফন করে দিতে হয়েছিল। তখন আমাদের পূর্বসূরীরা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ শুধু একটি মাদ্রাসাই নয়, দারুল উলুম দেওবন্দ শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দে একটি কাসিম নানুতুবি মাদ্রাসা তৈরি করেছিলেন। বন্ধুবর, আজকে স্বাধীনতার প্রায় আটাত্তর বছর পরে আজকে অনেক সময় আমাদের দাঁড়িয়ে শুনতে হয়, আমাদের দেশ প্রেমিকের পরীক্ষা দিতে হয়। আমাদেরকে বলেন আজকের দিনে যারা দেশের প্রধানমন্ত্রী আমাদের মাননীয় নরেন্দ্র দাস মোদী, তিনি বলেন জমিয়তে উলামা তথা মুসলমানদের নাকি ভারতবর্ষে কোনো অবদান নাই। ইতিহাস খুলে দেখুন, আপনার সংগঠন, আপনার দল, আপনার গোষ্ঠী হিন্দু মহাসভা নাগপুরের মাটিতে আজ থেকে তিন বছর পূর্ব ভারতের জাতীয় পতাকা আপনাদের অফিস পর্যন্ত তোলা হয়নি, আর এস এস অফিসে।
জমিয়ত উলামা হিন্দ, জমিয়ত উলামা হিন্দ।
বন্ধুবর, আমরা সার্বাকারের দল নয়, আপনাদের পূর্বসূরি সার্বাকার বন্দী আন্দোলন করেছিলেন বটে, ব্রিটিশের সঙ্গে যখন তাকে বন্দী করা হলো, সে মুচলেখা লিখা দিল, হুজুর আমাকে প্রাণ ভিক্ষা দিন, আমাকে ছেড়ে দিন, আমি কথা দিচ্ছি, আমি লিখে নিচ্ছি, আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করব না। যেখানে দাঁড়িয়ে আমাদের আলেম ওলামারা সিপাহী বিদ্রোহের পরেও আপনার শ্যামলের মাটি থেকে নিয়ে পাকিস্তানের পেশোয়ার পর্যন্ত জিটি রোডের দুই ধারে এমন কোন গাছ ছিল না যেই গাছে আমাদের জমিয়ত কর্মীরা আলেম ওলামারা একদিনে ফাঁসিতে আটান্ন হাজার আলেমের শহীদ হয়েছিল। বন্ধুবর, সেখানে আজকে নরেন্দ্র মোদী, আজকে বিশ্ব হিন্দু পরিষদ, আজকে সার্ভারকারের দল, বঙ্গবঙ্গ শ্যামা প্রসাদের দল, তারা নাকি মুসলমানদের কাছে পরীক্ষা নিতে চায়। আবারও কত আর পরীক্ষা দিতে আপনাদের? এখনো দেশ যখন বিপর্যয় আসে, নেমে আসে, জমিয়ত ওলামাহীন ধার্তহীন ভাষায় তারা এগিয়ে যায়। আমরা কোনোদিন পিছিয়ে যাইনি। আমাদের পূর্বসূরিদের শিক্ষা, তারা এই মাটি থেকে আমরা জন্মগ্রহণ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যখন মাটিও দিই, আমরা এই দোয়াটা পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই তোমার জন্ম হয়েছে, এখানে কবরস্থ করা হলো, আবার কিয়ামতে এখান থেকে বলুন সুবহানাল্লাহ।
আমরা মাটিকে ভালোবাসি, দেশের মাটিতে আমাদেরকে কবরস্থ করা হয়, তোমার মতো আগুনে জ্বালিয়ে পানিতে ভাসিয়ে দেওয়া হয় না। ডিএনএ পরীক্ষা করে দেখো, কবরস্থলের মাটি খুঁড়ে দেখো, মুসলমানরা ভারতবর্ষে ছিল, ভারতবর্ষে আছে, ভবিষ্যতে ভারতবর্ষে থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জিন্দাবাদ।
ভারতবর্ষে তোমার বাবার নয়, ভারতবর্ষের জাগিদার তোমাকে দেওয়া হয়নি। আজকে ক্ষমতার বলে দেশ দখল করেছো, গদিতে বসেছো বলে তুমি যা ইচ্ছে তাই বলবে তা নয়। জমিয়ত ওলামায়ে হিন্দ দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, আমরা দেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছি, আন্দামান দ্বীপপুঞ্জের নিজের সুখ শান্তিকে হারিয়ে দিয়েছি, বিবিকে বিধবা করেছি। আমরা দেশ ভাগ করতে চাইনি। আমাদের জমিয়তের কর্মী মাওলানা আবুল কালাম আজাদ রহমাতুল্লাহ আলাইহি যখন ক্ষমতাসীন, তোমাদের মতো ক্ষমতাসীন কিছু লোক ক্ষমতার জন্য এদিকে পাকিস্তান ভাগ করে নিয়ে গেল, এদিকে তোমরা দেশ ভাগ করলে। আবুল কালাম আজাদ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, হে জাতি, হে মুসলমান, তোমরা দেশ ভাগ করে যাবে কোথায়? তোমরা যদি চলে যাও বলে এই দিল্লির জামে মসজিদে আজানটা দেবে কে? আমরা চাইনি বন্ধু, আমরা চয়েস, আমরা যাইনি পাকিস্তান, আমরা চেয়েছিলাম এই স্বাধীনতা চাইনি। আজকের দিনে যদি নেতাজি সুভাষ চন্দ্র বোস বেঁচে থাকতেন, আজকের দিনে যদি বাপুজি বেঁচে থাকতেন, আজকের দিনে যদি গান্ধীজি বেঁচে থাকতেন, এমন ভারত দেখার পর তারা লজ্জায় মাথা হ্যাট করতেন। আসুন আমরা আপনারা, আমরা দেশপ্রেমিক, দেশের জন্য জীবন দিয়েছি, আবারও যদি দেশের জন্য প্রয়োজন হয় আসুন না, চীনের সঙ্গে যুদ্ধ হচ্ছে, কত লাগবে রক্ত? জমিয়ত প্রেমিক আজও তৈরি আছে। জমিয়তেরা দেশ প্রেম করে, দেশ ভালোবাসে, আগামী তো ভালোবাসবে। এ বলে আমি আমার বিক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জমিয়তে ওলামায়ে হিন্দ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।